তো প্রথম দিনে শাকিব খানের দরদ একটা কিন্তু ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে এবং আমার করা যা প্রেডিকশন ভিডিও আমি লাস্ট করেছিলাম তার থেকে কিন্তু শাকিব খানের দরদ তার থেকে অনেক অনেক গুণে কিন্তু বেশি কিন্তু করেছে শাকিব খানের দরদ on the day one box office collections. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো একদম হল ওয়াইজ ডিটেল আমি কিন্তু ডেটা পুরো একদম কিন্তু রেডি করেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো একটা একটা করে আমি আসবো। সো অনন্য মামুন ভাই কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছিলেন যে টোটাল ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু প্রায় সিক্স থার্টি টু শো কিন্তু চলেছিল শাকিব খানের দরদে প্রথম দিনে। তো সেক্ষেত্রে তার মধ্যে এইটি সেভেন পার্সেন্ট হল কিন্তু অলরেডি হাউসফুল গেছে গতকাল এবং বাদ বাকি শোগুলো কিন্তু মোটামুটি অলমোস্ট ফুল কিন্তু গেছে। দ্বিতীয়ত আমি এবার আসবো মাল্টিপ্লেক্স চেনে। মাল্টিপ্লেক্স চেনে মধ্যে স্টার সিনেপ্লেক্সের মধ্যে ছাব্বিশটা শো কিন্তু চলেছে গতকাল এবং সেক্ষেত্রে তার মধ্যে মোটামুটি হাউসফুল গেছে প্রায় বারোটা এবং অলমোস্ট ফুল কিন্তু গেছে, বাদ বাকি শোগুলো কিন্তু মোটামুটি অলমোস্ট ফুল গেছে। এবং এই সমস্ত ডেটা কিন্তু বিএমআর কিন্তু মোটামুটি অনেক রাতের দিকে কিন্তু পোস্ট করে দিয়েছে এবং অনেক রাত হয়ে গেছিলো বলে আমি কিন্তু ভিডিও করতে পারিনি, এক্সট্রিমলি সরি ফর that. তাছাড়া লায়ন সিনেমাসে কিন্তু আটটা শোর মধ্যে হাউসফুল কিন্তু একটা শো ছিল এবং মানে অলমোস্ট ফুল কিন্তু শো ছিল প্রায় সাতটা। এবং তাছাড়া মনিহার বা সিলভার স্ক্রিন বলি এই সমস্ত জায়গাতে ম্যাক্সিমাম শো কিন্তু অলমোস্ট ফুল ছিল। তো এই সমস্ত যে ডেটা আমি বললাম এগুলো সবই কিন্তু মোটামুটি ব্লকবাস্টার সিনেমাস বাদ দিয়ে। তো এই সমস্ত ব্লকবাস্টার সিনেমাস বাদ দিয়ে কিন্তু শাকিব খানের দরদ বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় তিরিশ লক্ষ তিরিশ thirty point six eight lakhs কিন্তু কালেকশনস করতে পেরেছে। এবারে যদি ব্লকবাস্টার সিনেমাসকে ইনক্লুড করা হয়, ওটা কিন্তু মোটামুটি ওটার ডেটা কিন্তু দেয়নি। ব্লকবাস্টার সিনেমাসে যদি ইনক্লুড করা হয় তাহলে কিন্তু প্রায় থার্টি সেভেন ল্যাক্স কিন্তু হয়ে যাচ্ছে শুধুমাত্র হ্যাঁ হচ্ছে আমাদের মাল্টিপ্লেক্স চেন থেকে। এবারে তো সিঙ্গেল স্ক্রিনের রাজা তো বরাবরই আমাদের শাকিব খান। শাকিব খান সিঙ্গেল স্ক্রিনে একটা মারাত্মক লেভেলে কিন্তু বিজনেস করে কন্টিনিউয়াসলি, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি। যদি সিঙ্গেল স্ক্রিন ইনক্লুড করা হয় তাহলে কিন্তু মোটামুটি এটা আমার যা প্রেডিকশন বলে সিঙ্গেল স্ক্রিন ম্যাক্সিমাম কালকে কিন্তু হাউসফুল ছিল।
তো যেটা আমার বেসিক্যালি মনে হয়, প্রায় সিঙ্গেল স্ক্রিন এবং তার সঙ্গে সঙ্গে মাল্টিপ্লেক্স চেন মিলিয়ে শাকিব খানের দরদ কিন্তু প্রায় এক কোটির কাছাকাছি কিন্তু বিজনেস করতে পারে অল ওভার বাংলাদেশ। এবারে ইউএসের ডেটা আমি কিন্তু এখন অবধি জানি না, আসুক। মামুন ভাই কিন্তু একটা পোস্ট করেছেন করেছেন যে ইউএসের সমস্ত শো হাউসফুল যাচ্ছে। দেখা যাক কি হয়। আপাতত এটাই হচ্ছে খবর। এবার দেখা যাক অফিসিয়াল বক্স অফিস কালেকশনস অনন্য মামুন ভাই কবে কখন শেয়ার করেন, তার অপেক্ষায় আমরা রয়েছি। দেখা হচ্ছে দরদ সংক্রান্ত পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।